একটা প্রশ্ন করি, আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে ভেবেছেন, আমি অন্যদের মতো ভালো নই? আপনার কি মনে হয়েছে আমার জীবনে কিছুই হবে না? যদি হয়ে থাকে তবে বুঝে নিন, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু, হীন ভাবনা। বন্ধু, আসল শত্রু বাইরের কেউ নয়, আসল শত্রু আপনার ভেতরেই আছে। হীন ভাবনা আসলে কি? এটা হলো নিজের ক্ষমতাকে ছোট করে দেখা, বারবার ভাবা আমি পারবো না, নিজেকে অন্যদের সাথে তুলনা করে বারবার হেরে যাওয়া। হীন ভাবনা হলো এক অদৃশ্য শৃঙ্খল যা আপনাকে বেঁধে রাখে। আপনার ভেতরে যত শক্তি থাকুক, যত প্রতিভা থাকুক, হীন ভাবনা থাকলে আপনি এগোতে পারবেন না। কিন্তু সুখবর হলো, এই শৃঙ্খল ভাঙা যায়। ভাবুন তো, আপনার চারপাশে এমন কত মানুষ আছে যাদের কিছুই নেই, তারপরও তারা এগিয়ে যাচ্ছে। তাহলে আপনি বা পারবেন না কেন? একটা জিনিস মনে রাখবেন, আপনি যতক্ষণ না নিজেকে বিশ্বাস করছেন ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আপনাকে জেতাতে পারবে না। যদি আপনি নিজের ভেতরে খুঁজে বের করতে পারেন, আমার ভেতরেও শক্তি আছে, আমি পারি, তাহলে দেখবেন আপনার জীবনের পথ একে একে খুলে যাচ্ছে। হীন ভাবনা হলো অন্ধকার, আর বিশ্বাস হলো আলো। যেদিন আপনি নিজের উপর বিশ্বাস করতে শুরু করবেন, সেদিন থেকে আপনার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার জীবনকে অন্ধকারে আটকে রাখবেন, নাকি আলোয় বেরিয়ে আসবেন? আপনি কি নিজেকে বন্দি রাখবেন, নাকি নিজের ভেতরের শক্তিকে মুক্ত করবেন? নিজের গুণগুলোকে চিনুন, দুর্বলতা নিয়ে আফসোস করবেন না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, নিজের সাথে লড়াই করুন, অন্য কারো সাথে নয়। মনে রাখবেন, হীন ভাবনা হলো একটি মিথ্যা কণ্ঠস্বর যা সবসময় আপনাকে থামাতে চায়, কিন্তু আপনার ভেতরের সত্যিকারের কণ্ঠস্বর বলে, তুমি পারবে। আপনার ভেতরে যে শক্তি আছে তা কোনো দুর্বলতা, কোনো ব্যর্থতা, কোনো অভাবের চেয়েও অনেক বড়। শুধু একবার বিশ্বাস করুন, আপনি পারবেন। যেদিন আপনি এই বিশ্বাস নিয়ে সামনে এগোবেন, সেদিন আপনার জীবন পাল্টে যাবে। বন্ধু, হীন ভাবনাকে ঝেড়ে ফেলুন, নিজেকে বিশ্বাস করুন, কারণ আপনি জন্মেছেন জিততে, হার মানার জন্য নয়। ধন্যবাদ।